Hello friends, welcome back to my channel Biswajoyee লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। জন্মাষ্টমীর সারাটা দিন আমি কেমনভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ছাদে গেছিলাম কাজের জন্য, তো সেই কাজকর্ম করে দেখছিলাম এখানে পাখিদের আনাগোনা হচ্ছে, তার কারণ পাখিদেরকে খেতে দেওয়া হয়েছিল। তো সেটাই একটু দেখে নিলাম। দেখে নেওয়ার পরে নিচে এসে ভাবলাম একটু ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, অনেকদিন করা হয়নি, তো সেইগুলো একটু মোছামুছি করছিলাম। ছেলের জন্য তো রোজ করা সম্ভব হয় না, তাই যখনই সময় পাই তখনই করি। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে খাওয়ানোর জন্য চলে এলাম। ও তো খুব দুষ্টুমি করে, খেতে তো চাই না, কিন্তু দেখছে ভিডিও হচ্ছে তাই জন্য একটুখানি খেয়ে নিল। আর ওদিকে আমার হাজব্যান্ড সব পুজোর বাজার করে এনেছিল, তো সেগুলোই আমাকে দেখাচ্ছিল যে সব ঠিকঠাক আছে কি না। তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। করে নেওয়ার পরে চলে এসেছি একটু বাসন কোসনগুলো ধুয়ে ফেলতে, তো সেটাই ধুয়ে নিচ্ছি। রান্নাবান্না তো আমাদের সকাল সকালই হয়ে যায়, তো সেটা হয়ে গেছে। আর তোমরা জন্মাষ্টমীর দিন কে কেরমভাবে কাটালে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপরে আমি এখানে করে রেখেছিলাম আমার জন্য একটু কুলেখাড়ার রস, যেটা আমি রোজ খাই, কারণ ডাক্তার বলেছে আমার শরীরে রক্তর অভাব আছে, তো রক্তের জন্য নাকি কুলেখাড়ার রস খাওয়া খুব ভালো, তো সেটাই আমি রেগুলার করি। তারপরে সব কাজকর্ম সেরে চলে গেছিলাম ছাদে। ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে এবার ভাঁজ করছি। আমার ছেলের তো এক গাদা করে জামা কাপড় রোজই বেরোয়, সেটা কাচা ধোয়া এবং মেলা এবং তারপরে তুলে ভাঁজ করে রাখা, এটা হচ্ছে রেগুলার ডিউটি, তো সেটা করে নিচ্ছি। এই শাড়িটা আগের দিন মামনি পরেছিল, তো সেটা আমি রোদে দিয়েছিলাম। রোদে দিয়ে এখন ভালো করে টান টান করে ভাঁজ করে রাখছি, যাতে মনে হয় পুরো ইস্ত্রি করেই ভাঁজ করা হয়েছে, তো সেটাই করে নিচ্ছি। আমি এবছর উপোস করতে পারিনি, তো তারপরে যাই হোক আমি স্নান টান করেছি, ছেলেকেও করিয়েছি, দুজন মিলে ফ্রেশ হয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে রেখেছি। তারপরে এখানে মামনি আর আমার ননদ দুজন মিলে ঠাকুরের জন্য সব কিছু তৈরি করছে, ঠাকুরকে যা যা ভোগ দেওয়া হবে সেগুলো সব তৈরি করে নিচ্ছে, সেগুলোই আমি বসে বসে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো সবার প্রথমে মামনি সব তাল টাল মেখে রাখলো, এখন সেগুলো দিয়েই বড়া করা হবে। তোমরা গোপুর জন্য কে কী বানিয়েছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আমাদের বাড়িতে হয়েছে তালের বড়া, সুজি, লুচি হয়েছে দু রকমের, আর মালপোয়া আর ক্ষীর, এই কটাই হয়েছে আমাদের। তো এখানে মামুনি তালের বড়াগুলো ভেজে নিচ্ছে।
এদিকে আমার ননদ লুচিগুলো ভাজছে। লুচি দু রকমের হয়েছে বললামই, একটা হয়েছে তালের লুচি আর একটা নর্মাল লুচি হয়েছে। তো সেগুলো ভেজে নিচ্ছে, মামুনি বেলে বেলে দিচ্ছিল। আর এখানে ক্ষীর হচ্ছে কড়াইতে। তারপরে এইসব দেখতে দেখতেই হয়ে গেছিলো বিকেল, আর চলে এসেছিলো আমার স্টুডেন্ট পড়তে, তাই আমি বিকেলবেলা একটু ওকে পড়িয়ে নিচ্ছি। তারপরে পড়ানো হয়ে গিয়ে আমি ছাদে গিয়ে দেখছি বাবা আর ছেলে এরকম দুষ্টুমি করে বেড়াচ্ছে। ছেলের হাতে কাসর দিয়ে দেওয়া হয়েছিল, ও তো সেটা পেয়ে খুবই খুশি, সেটা নিয়ে একদম নাচানাচি শুরু করে দিয়েছে। এই দেখো আমাদের গোপুর সাজ কেমন হয়েছে জানিও। আর দেখো আমার হাজব্যান্ড শাক বাজাচ্ছে পুরো ছাদ ঘুরে ঘুরে, তাই আমি ভাবলাম এটাও একটুখানি ভিডিওতে ক্যাপচার করে রাখি, তো সেটাই রেখেছিলাম। আর এখানে সবাই বসে আছে, আমার ননদ, আমার ছোট দেওর আর আমার ছেলে, আমার মাও এসেছিল। তো বাইরে পুজো, ভেতরে পুজো হচ্ছিলো আর বাইরে সবাই বসে সেটা দেখছিল। আর আমার দেওরই প্রত্যেকবার পুজো করে গোপালের জন্মাষ্টমীতে, তো সেটাই ও করে নিচ্ছে। তারপরে দেখো আমার ছেলে এত দুষ্টু হয়েছে, শুধু দুষ্টুমি করে যাচ্ছে। যেহেতু গান হচ্ছিল ওর সমানে নেচেই যাচ্ছে, দুলে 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 হাত তুলে আবার নেচেই যাচ্ছে। আর ওর দিদি এলে, মানে ওর দিদিনকে দিদিই বলে এখন, ওর দিদিন বলতে পারে না, তো সেটা দিদিন এলেই ও খুব মজা পায়, দিদিনকে তো ছাড়তেই চায় না। তো দিদিনের কাছাকাছিই ঘুরে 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 যাবে, দুষ্টু করবে। তারপরে আমিও একটু ওর সাথে একটু দুষ্টু করে নিলাম। তারপরে মামনি প্রসাদগুলো সব বেড়ে দিচ্ছিল সবার বাড়ি বাড়ি দেওয়ার জন্য। তো সেটা দিয়েই আমরা একটু মন্দিরে গেছিলাম, মন্দিরেও সেই টাইমে আরতি হচ্ছিল, তো সেটাই একটু দেখে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই।